আজ আমাকে কথা বলতেই হবে, আগামীতে আর কথা বলতে পারবো কিনা জানি না। আমি দেখতে পাচ্ছি আমার দেশের সরকার তিনি রাক্ষসীর রূপ ধারণ করেছে। আমি দেখতে পাচ্ছি আমার দেশের সরকার জনগণের রক্ত দিয়ে গোসল করতে চায়। আমি দেখতে পাচ্ছি আমার দেশের সরকার অবৈধভাবে ক্ষমতার চেয়ারে আবারও বসে থাকতে চায়। তাই আমি বলি, মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই, যেভাবেই হোক আপনি ক্ষমতার চেয়ারে বসছেন, আপনি সরকার হয়েছেন, কিন্তু যতদিন আছেন ভালোভাবেই থাকেন। আপনি যদি ভালো হতেন তাহলে জনগণের ওপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম আপনি চালাতেন না। আপনি যদি ভালো মানুষ হতেন, নিরপরাধ মানুষদের ওপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম করতেন না। আপনি যদি একজন ভালো মানুষ হতেন তাহলে আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনদের ওপর নির্মমভাবে গুলি চালানোর অনুমতি আপনি দিতেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে জানাই, 2013 সালে 5ই মে যেমনিভাবে আপনি আমার সেই কলিজার টুকরা ভাইদেরকে শহীদ করেছেন, যাদের মাথায় ছিল টুপি, পরনে ছিল পাঞ্জাবি, তাদের পাঞ্জাবিগুলো লালে লাল করে দিয়েছিলেন। আপনার কি মনে আছে সেই দিনের কথা? 5ই মে 2013 সালে আমার ভাইদের রক্ত দিয়ে পাঞ্জাবিগুলো লালে লাল করে দিয়েছিলেন। এই লাল সবুজের পতাকায় আবারও আপনি রক্ত ঝরিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলি, আবার এই ঘটনা ঘটালেন আপনি 2024 সালে। তারা কোটা সংস্কার আন্দোলনে তারা রাজপথে নেমেছে বিধায় আপনি গুলির অনুমতি দিয়ে তাদের রাজপথগুলো রক্তে রঞ্জিত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দেখেছি যখন কোরবানি ঈদ চলে আসে, এলাকার মধ্যে রক্তের বন্যা বয়ে যায়। আজ সেই রক্তের বন্যা দেখতেছি, জনগণের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত হয়েছে। যেই রাজপথ, রাস্তাঘাট হাঁটলে দেখা যায় রক্তের বন্যা। আমি বলতে চাই, কত রক্ত পেলে আপনি খুশি হবেন? কত রক্তের প্রয়োজন আপনার? তাই আমি বলতে চাই, হত্যাকাণ্ড, রক্ত সবগুলো বন্ধ করে দিয়ে দেন, সবগুলো বন্ধ করে দিয়ে দেন। এই 2009 সাল থেকে নিয়ে শুরু করে 2024 সাল পর্যন্ত যে রক্ত খনন হয়েছে, যারা হত্যা হয়েছে, যাদেরকে নিরপরাধ মানুষদেরকে আপনি জেলখানায় বন্দি করেছেন, প্রত্যেকটা বিচার বাংলার জনগণ নিবেই নেবে, নিবেই নেবে। প্রত্যেকটা বিচার বাংলার জনগণ আপনার করবেই করবে ইনশাআল্লাহ।